বিউটিফিকেশনের ফুল প্যাকেজ বলতে আমরা কি বুঝি? শুধুমাত্র একটা সুপার হোয়াইটনিং ব্রাইটেনিং স্কিন থাকলে কিন্তু চলবে না, পাশাপাশি একটা অ্যাট্রাকটিভ লুকিং ফিগার থাকতে হবে, একটা ফিটনেস পেতে হবে। So Relumins Skin Care and pharma তে আপনারা পেয়ে যাচ্ছেন নারী পুরুষ সকলের জন্য পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটি প্রবলেমের সলিউশন, আপনাদের skin, hair, health, beauty related প্রত্যেকটি প্রবলেমের সলিউশন এবং সেই সলিউশনের জন্য imported from 20 plus country, 200 plus brand and 5000 plus product, যেগুলো 100% and authentic real product আপনাদেরকে দিয়ে নিশ্চিত করছে Relumins Skin Care pharma. So আজকে এমন একটি প্রোডাক্ট দেখাবো, আমি যেটা শুরুতেই বলে নিয়েছি, আমাদের থাকতে হবে একটি attractive looking fitness body. So আপনার বডির যারা ফিটনেস করতে চাচ্ছেন, স্পেশালি যারা অতিরিক্ত মোটা হয়ে গেছেন, অবেসিটি প্রবলেমে ভুগছেন, আমরা কিন্তু জানি যে আমাদের অতিরিক্ত ওয়েটের কারণে বা মেদের কারণে কিন্তু পরবর্তীতে দেখা যায় ডায়াবেটিস, হাইপার টেনশন, ব্লাড প্রেশারের মতো প্রবলেম হয় এবং কন্ট্রোল না করতে পারলে স্ট্রোক, হার্ট অ্যাটাকের মতো কিন্তু ডিজিজ আমাদেরকে ফেস করতে হয়। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আমাদের একটা ফিট বডি থাকার এবং অতিরিক্ত মেদ যাতে শরীরে জমতে না পারে সেটি ট্রাই করার। বাট অলরেডি আপনারা যারা চিন্তা করছেন আপনার বডির ওয়েটটাকে কমাবেন এবং এই জন্য কোনো একটা ট্রিটমেন্ট চাচ্ছেন, কারণ এখন আমরা এত ব্যস্ত একটা লাইফ লিড করছি, সো প্রতিদিন দেখা যাচ্ছে যে এত পরিশ্রম করে রাত্রে এসে আসলে বাসায় এক্সারসাইজ করা কিংবা ডায়েটটা ঠিক কিন্তু সেভাবে মেনটেন করা পসিবল হচ্ছে না। এবং এখনকার বেশিরভাগ জবগুলো কিন্তু ডেস্ক ওরিয়েন্টেড জব হওয়ার কারণে আমাদের কিন্তু কায়িক পরিশ্রমটা আগের মতো আর হয় না। সো আমরা যেই ফুডই খাই না কেন সেই ফুডের থেকে কিন্তু আমাদের বডিতে অতিরিক্ত ফ্যাট অ্যাকুমুলেট হচ্ছে, যেটা একদমই বার্ন হয় না, বার্ন হওয়ার সুযোগটা পাচ্ছেন না। সো আপনারা যারা চাচ্ছেন without any diet and exercise খুব শর্ট টাইমের মধ্যে আপনার বডির ওয়েটটাকে লস করতে, স্পেশালি আপনার বডির স্পেসিফিক জায়গা ধরে আপনার ফ্যাটগুলোকে তাড়াতাড়ি রিডিউস করতে, আজকের এই লাইপোলাইসিস ট্রিটমেন্ট সম্পর্কে আপনাকে জানাবো এবং লাইপোলাইসিস ট্রিটমেন্টে আমরা কোন প্রোডাক্টগুলো ব্যবহার করি সেটি আপনাদেরকে বলে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবিনা চলে এসেছি রেলুমিন্সের কলাবাগান ব্রাঞ্চ থেকে। কথা বলছিলাম লাইপোলাইসিস ট্রিটমেন্ট নিয়ে। সো লাইপোলাইসিস ট্রিটমেন্টটি সম্পূর্ণ নন সার্জিক্যাল, নন ইনভেসিভ একটি প্রসিডিউর, যে প্রসিডিউরের মাধ্যমে আপনি চাইলে স্পেসিফিক পার্ট অফ your বডির, এনি পার্ট অফ your বডির ফ্যাট কিন্তু রিডাকশন করে ফেলতে পারছেন। সো আমাদের বডির কোন জায়গায় ফ্যাটগুলো বেশি জন্মে, যেমন আমাদের লোয়ার অ্যাবডোমেন, তল পেটে, আপার অ্যাবডোমেন উপরের পেটে থাকে, অ্যাপস এরিয়াতে থাকে, অনেকের দেখা যাচ্ছে যে ব্রা লাইনের নিচে থাকে বা ব্যাকে থাকে, আমাদের বাটকে থাকে, ইনার থাই থাকে, আর্মসে থাকে। পাশাপাশি অনেকের কিন্তু ডাবল চিনের লেয়ার পড়ে যায়, সেখানেও কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে যে অতিরিক্ত ফ্যাট যখন একজন হয়ে যায় তখন কিন্তু ডাবল চিনের লেয়ার পড়ে যাচ্ছে আমাদের স্কিনে। সো আপনারা যারা তাড়াতাড়ি রেজাল্ট চাচ্ছেন, আমাদের স্পেসিফিক জায়গা ধরে কিন্তু আপনি আপনার ফ্যাট কমায় আপনার বডিকে রিশেপিং করতে পারছেন, একটা ফিটনেস বিউটিফুল ফিগারের অধিকারী হতে পারছেন। সো সেই ক্ষেত্রে লাইপোলাইসিস ট্রিটমেন্ট করা হয়, যেখানে লাইপোলাইটিক এজেন্ট বা ইনজেকশন দেওয়ার মাধ্যমে আমরা স্পেসিফিক এরিয়ার ফ্যাটগুলোকে ধীরে ধীরে মেল্ট করে ফেলি, বার্ন করে ফেলি এবং আপনার বডিটা একটা রিশেপে চলে আসে, আপনি একটা অ্যাট্রাকটিভ লুকিং বডি পাচ্ছেন কোনো ধরনের সার্জিক্যাল প্রসিডিউর ছাড়া। সো এক্ষেত্রে আমরা ইউজ করি Made in Korea র লাইপোল্যাব ব্র্যান্ডের PPC Solution. এটি হচ্ছে কোরিয়ার একটা প্রোডাক্ট, যেখানে টোটাল এই বক্সে আপনারা 10টা ভায়ালস পেয়ে যাচ্ছেন। সো আমার একটা ইউজড বক্স আপনাদেরকে দেখাচ্ছি আমি। সো এই যে পিপিসি সলিউশনটা আছে, এটি একটি Ampoule Therapy, এটি আপনাদের ফ্যাটগুলোকে রিডিউস করে দিচ্ছে, ফ্যাট সেলকে বার্ন করে মেল্ট করে মিনিমাইজ করে দিচ্ছে এবং পাশাপাশি যখন আমাদের বডির কোনো জায়গা থেকে ফ্যাট চলে যায় তখন কিন্তু আমাদের বডি হচ্ছে সেই জায়গা ঝুলে পড়ে, কুঁচকে যায় স্কিনগুলো। বাট এখানে কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে দিচ্ছে আমাদের লাইপোল্যাবের PPC Solution, যার কারণে স্কিনটাকে লিফটিং করছে, ফার্মিং করছে, রিজুভিনেট করছে। সো আপনারা যারা চাচ্ছেন আমাদের এই এরিয়ার ফ্যাটগুলো বা বডির কিছু স্পেসিফিক এরিয়ার ফ্যাট থাকে যেগুলো সহজে যেতে চায় না, হার্ড টু গো লেভেলের হয়, আপনি যত এক্সারসাইজ করেন, জিম করেন, ডায়েট করেন, সো আপনারা যারা চাচ্ছেন স্পেসিফিক এরিয়া ধরে বডির ফ্যাটটাকে দ্রুত রিডাকশনের মাধ্যমে ওয়েট লস করে একটি অ্যাট্রাকটিভ বডি পেতে, সেক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারছেন লাইপোল্যাবের পিপিসি সলিউশনের Made in Korea র এই প্রোডাক্টটি।